জাতীয় সংসদ নির্বাচন তফসিল ঘোষণার 48 ঘন্টার ভেতর প্রার্থীদের নির্বাচনী পোস্টার, ব্যানার সরানোর নির্দেশনা দিয়েছে ইসি। এ নিয়ে চট্টগ্রামের খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক এবং সিলেট থেকে প্রত্যুষ তালুকদার। আমরা শুরুতেই যাব চট্টগ্রামে। মুজিব, পোস্টার সরানো হয়েছে কিনা জানাবেন।
শ্রাবন্তী, আপনি জানেন যে তফসিল ঘোষণার পর 48 ঘন্টার মধ্যেই যে সমস্ত প্রার্থীরা আছে তাদের প্রার্থীদের নির্বাচনী যে সমস্ত সামগ্রী রয়েছে, বিশেষ করে ব্যানার, পোস্টার, সেগুলো সরিয়ে নেবার কথা। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বন্দরনগরী চট্টগ্রামের যে সমস্ত মূল পয়েন্টগুলো রয়েছে সেগুলোতে কিছু কিছু জায়গায় সরলেও বিশেষ করে অলিগলিগুলোতে এখনও ব্যানার পোস্টারের সয়লাব রয়েছে। এবং আমরা এখন আছি চট্টগ্রামের বাকইলের একটি জায়গা এবং আমরা এখানে দেখতে পাচ্ছি চট্টগ্রামের এই ৯ আসনের অধিভুক্ত একটি এলাকা আমরা যেখানে আছি, এবং এই এলাকায় ৯ আসনের যিনি জামায়াতের প্রার্থী ডাক্তার এস.এম. ফজলুল হক এবং চট্টগ্রাম ৯ আসনের বিএনপি মনোনীত যে প্রার্থী আবু সুফিয়ান, দুজনেরই ব্যানার আসলে দেখা যাচ্ছে। পাশাপাশি এই আসন থেকে অন্যান্য দলের যারা প্রার্থী তাদের কিছু কিছু ব্যানার পোস্টারও আসলে দেখা গেছে। যদিও যে নির্বাচনী যে তফসিল, সেই তফসিল ঘোষণার আগেই নির্বাচনী যে আচরণবিধি সেটি প্রকাশ করেছিল ইসি, এবং সেখানে যেটি উল্লেখ ছিল নির্বাচনী তফসিল ঘোষণার 48 ঘন্টা পরেই যে সমস্ত ব্যানার পোস্টার, বিশেষ করে তোরণ, গেট সহ অন্যান্য যে সামগ্রীগুলো রয়েছে সেগুলো সরিয়ে নেওয়ার কথা, কিন্তু বাস্তব চিত্র একেবারে উল্টো দেখা যাচ্ছে বন্দরনগরীতে। এর মধ্যে এই ব্যানার পোস্টারগুলি সরিয়ে নেওয়ার কথা চট্টগ্রাম সিটি কর্পোরেশন সহ অন্যান্য যে সমস্ত দায়িত্বশীল সংস্থাগুলো রয়েছে তাদের, সেক্ষেত্রে তাদের ভূমিকাও অনেকটা নীরব দেখা যাচ্ছে। কারণ যেহেতু নির্বাচনী তফসিল ঘোষণার পর থেকেই যে সমস্ত স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধিভুক্ত প্রতিষ্ঠান চট্টগ্রাম সিটি কর্পোরেশন এবং তাদের যে আওতাভুক্ত এলাকা, তাদের যে প্রিমিসিস, সেই জায়গাগুলোতে ব্যানার পোস্টারগুলো সরিয়ে নেওয়ার কথা থাকলেও এবং তাদের উদ্যোগে যেহেতু নির্বাচনী তফসিল ঘোষণার পরেই বলা হচ্ছে যে প্রত্যেকটি এলাকায় দুজন করে নির্বাহী ম্যাজিস্ট্রেট দায়িত্ব পালন করবেন, পাশাপাশি সিটি কর্পোরেশন সহ ইউনিয়ন পরিষদ সহ অন্যান্য যে সমস্ত সংশ্লিষ্ট দপ্তরগুলো আছে তারা দায়িত্ব পালন করবেন।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
ঠিক আমরা দেখতে পাচ্ছি এর এখনো উল্টো চিত্র। যদিও আজকে বিকেল সন্ধ্যা 6টা নাগাদ, অর্থাৎ 13ই ডিসেম্বর সন্ধ্যা 6টার মধ্যেই এগুলো অপসারণ হওয়ার কথা রয়েছে, করার কথা ছিল, নির্দেশনা ছিল, কিন্তু এখনও সেটি আসলে দৃশ্যমান কোনো পদক্ষেপ বা ব্যানারগুলো অপসারণের কোনো আসলে উদ্যোগ দেখা যাচ্ছে না। তো এটি একদিকে যেমন নির্বাচনী যে আচরণবিধি সেটি লঙ্ঘন করছে, অন্যদিকে এই ব্যানার পোস্টারগুলোর কারণে কিন্তু নগরীর যে সৌন্দর্য সেটিও কিন্তু হানি হচ্ছে। তো সব মিলিয়ে দেখা যাক চট্টগ্রাম সিটি কর্পোরেশন অন্যান্য সংস্থাগুলো কি পদক্ষেপ নেয়। আজকে যেহেতু 6টা পর্যন্ত সময় আছে, এরপরে আসলে আমরা যদি সেগুলো থেকে যায় আরও বিস্তারিত তথ্য আপনার মাধ্যমে কি অবস্থা সেটি জানাতে পারবো। শ্রাবন্তী।
আপনাকে ধন্যবাদ।
প্রত্যুষ, আমরা জানছিলাম চট্টগ্রাম থেকে, আপনি বলবেন পোস্টার সরানো হয়েছে কিনা সিলেটে?
শ্রাবন্তী, মূলত সিলেট নগরী এবং পুরো সিলেট জেলাতে কিন্তু বেশ কয়েক মাস ধরেই যখন নির্বাচনী কথাবার্তা শুরু হয় কিংবা আবহ শুরু হয় তখন থেকেই কিন্তু বিভিন্ন নেতাকর্মীরা কিংবা তাদের অনুসারীরা বিভিন্ন ধরনের ব্যানার ফেস্টুন টানিয়েছেন এবং সেই ব্যানারগুলো কখনো বিলবোর্ডের মতো বড় সাইজের হচ্ছে, কখনো একটু ছোট সাইজের হ্যান্ডি হচ্ছে। তো এগুলো আমরা সাম্প্রতিক তাফসিল ঘোষণার পর আমরা দেখেছি বেশ কিছু জায়গায় নেতাকর্মীরা সেগুলো সরিয়েছেন, কিন্তু আসলে অনেক ক্ষেত্রেই এখনো রয়ে গেছে। আমরা এখন রয়েছি সিলেটের চৌহাট্টায়। চৌহাট্টায় এর আগে কিন্তু পুরো ছেয়ে গিয়েছিল ফেস্টুন এবং ব্যানার এবং বিলবোর্ডে, তার মধ্যে বেশ কয়েকটি রয়ে গেছে এখনো। মূলত প্রচার প্রচারণা কিংবা এ ধরনের বিলবোর্ড ফেস্টুন বেশি দেখা যাচ্ছে বিএনপি এবং জামায়াত প্রার্থীদের, তার মধ্যে অনেকেই সরিয়ে নিয়েছেন। বিএনপি নেতারা আমাদেরকে জানিয়েছেন যে তারা ইতিমধ্যে সেই কার্যক্রমটি শুরু করেছেন। আমরা এছাড়াও জেনেছি সিলেটের বেশ কিছু অঞ্চলে বেশ কিছু প্রার্থী নিজেরা উদ্যোগী হয়ে, আমরা সেই ধরনের ভিডিও দেখেছি, তারা কিন্তু নিজেদের ব্যানার ফেস্টুনগুলো সরিয়েছেন। তবে সিলেট নগরীর চিত্র একটু ভিন্ন, এখনো আসলে অপসারণের যে ধীর গতি সেটি আমরা দেখছি। অর্থাৎ আজকে সন্ধ্যা পর্যন্ত যে সময়টা বেঁধে দেওয়া হয়েছে তারা বলছে যে এই সময়ের মধ্যে হবে। এছাড়াও অন্যান্য দলের এনসিপি সহ বেশ কিছু দলের নেতাদের আমরা দেখেছি বিভিন্ন ধরনের অনুপ্রেরণামূলক বাক্য লিখে সেই বাক্য প্রচার করার জন্য, অর্থাৎ সরাসরি নির্বাচনী প্রতীক প্রচারণার বাইরেও কিন্তু বেশ কিছু কৌশলী প্রচারণা আমরা দেখছি ব্যানার ফেস্টুনের মাধ্যমে। তো সেটিও আসলে বলেছেন তারা, সেই বিষয়গুলো কিন্তু আস্তে আস্তে সুনির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু তারা সেগুলো অপসারণ করবেন। তবে সবকিছু মিলিয়ে অনেকে এই বিষয়টিও জানিয়েছেন, অনেক আসলে প্রার্থীর বাইরেও বেশ কিছু অতি উৎসাহী কর্মী বাড়াবাড়ি রকমের বেশ কিছু ফেস্টুন লাগিয়েছেন, সেগুলো কিন্তু তারা নিজ উদ্যোগে সরিয়ে নেবেন এমনটাই আশা করা হচ্ছে। তো সবকিছু মিলিয়ে অপেক্ষার পালা। প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করা হয়েছে, নানা ধরনের প্রচারণা চালানো হচ্ছে, বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। তো ঠিক সময় পেরোলেই আসলে বোঝা যাবে কতটুকু সেই প্রতিশ্রুতি কার্যকর হচ্ছে কিংবা সেই ঘোষণা কার্যকর হচ্ছে।
প্রত্যুষ, আপনাকে ধন্যবাদ।